একজন ইহুদি যুবকের কথা শোনেন, যে ব্যক্তি সকালবেলা মুসলিম হয়েছিল উহুদের যুদ্ধের দিন। সে ব্যক্তি শুনেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম উহুদের মাঠে গিয়েছেন যুদ্ধ করতে। এই ইহুদি যুবক চিন্তা করলো, আমার কওম যুদ্ধ করবে উহুদের মাঠে, আমি যুবক ছেলে ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। সে মাঠে চলে গেল, সকাল 10টা বাজে তখন আনুমানিক। সে মাঠে গিয়ে আগে বলল সাহাবীদেরকে, আমি কি আগে যুদ্ধ করব না আমি আগে ইসলাম কবুল করব? সাহাবীরা বলল, আগে তুমি ইসলাম কবুল করো, সাক্ষী দাও কালিমার, তারপরে যুদ্ধ করো। সে ইহুদি যুবক, সে কিন্তু ইহুদি যুবক, সে কালিমা সাক্ষ্য দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলুল্লাহ। এরপরে সে যুদ্ধ করলো এবং সে অনেকগুলো মুশরিককে হত্যা করে মারা গেল, শহীদ হয়ে গেল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যুবকটার লাশ দেখলেন উহুদের মাঠে, তিনি বললেন, এ এখানে কিভাবে আসলো? সাহাবায়ে কেরাম বললেন, সকালবেলা এসেছিল বেচারা, ইসলাম কবুল করেছে, যুদ্ধ করেছে, মারা গেছে। নবীজি বললেন, আমিলা কালিল ওয়া উজিরা কাসীর, এই ব্যক্তি খুব অল্প আমল করেছে কিন্তু বড় পুরস্কার পেয়ে গেল। একটা কথা বোঝেন, এই ব্যক্তি আল্লাহ পাককে একটা সেজদাও করতে পারে নাই, এই ব্যক্তি এক ওয়াক্ত সালাত আদায় করে নাই, একটা সওমও রাখে নাই, যাকাতও দেয় নাই, সাদাকাও করে নাই, জান্নাতে চলে গেল কিভাবে? সকালের ওই সাক্ষী, মন থেকে সাক্ষী, আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করলাম, আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল। আকীদা ঠিক করার পরে আপনি আমল করতে আসেন। যদি আপনার কাছে মনে হয় খেলাফতের আকীদা, ইসলামী খেলাফতের আকীদাটা মৌলবাদী আকীদা, এরা জঙ্গিদের কথাবার্তা, সন্ত্রাসীদের কথাবার্তা, তাহলে আমরা বলবো যে আপনি আপনার কবরের প্রস্তুতি গ্রহণ করেন। আপনার যত বড় দাড়ি টুপি পাগড়ি জুব্বা থাক না কেন, এরকম প্রোটেস্ট্যান্ট আলেম হলে আপনার কবরে খারাপই আছে। সময় থাকতে সতর্ক হয়ে যান।